ছোটোবেলা থেকে আমরা অনেকেই হয়তো হালকি নামাজ বলতে একটি নামাজের কথা শুনে এসেছি আর সেই নামাজটি এশারের ফরজ নামাজ আদায় করার পর সুন্নত এবং ভিতিরের পর আদায় করা হয়ে থাকে দুই দুরাকাত নামাজ বসে বসে এই যে হালকি নামাজ বলতে প্রচলিত একটি নামাজের কথা আমরা শুনলাম এ বিষয়টি রসুল করিম সাল্লা সাল্লাম হাদিস দ্বারায় প্রমাণিত কিনা আজ আমরা সে বিষয়ে কথা বলবো আর হালকি নামাজ বলা হয় এ অর্থে যে হালকা শব্দটি ভারীর বিপরীত অর্থাৎ এটি গুরুত্বের দিক থেকে খুব একটা ভারী খুব গুরুত্বপূর্ণ কোনো সালাত নয় আবার বসে আদায় করার বিষয়টি বর্ণিত হয়েছে সেই দিক থেকে দৃষ্টিকোণ থেকে এটাকে হালকি বা ভারী নয় এরকম সালাদ বলে অভিহিত করা হয় আমাদের সমাজে এ সম্পর্কে মুসাদ আহমদের একটি হাদিস খুঁজে পাওয়া যায় যে হাদিসে আমাজান আয়সর আল্লাহ তালা বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্লিয় সাল্লাম ভিতরের সালাদ শেষ করার পর নামাজ পড়েছেন বসে হাদিসটি সনদ বিশুদ্ধ এবং এরকম আরও কয়েকটি হাদিস পাওয়া যায় সে সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে রসুল করিম সাদা সাল্লাম বিতিরের পর দুই নামাজ পড়েছেন বসে তবে মহাদিসরাম একমত যে এটি রসুল করিম সাল্লাহ আসালামের নিয়মিত আমল ছিল না বা তিনি সবসময় আমলটি করতেন না তবে কখনো কখনো করেছেন সে বিষয়টি প্রমাণিত তাহলে হালকি নামাজ বা এরকম কোনো নাম দিয়ে হাদিসে এটাকে অভিহিত করা হয়নি তবে মৌলিকভাবে বিষয়টি প্রমাণিত রসুল করিম সাল্লাহ সাল্লাম পড়েছেন এমনটি পাওয়া যায় এর উপর ভিত্তি করে আমরা নিয়মিত এই দুই নামাজ পড়ব নাকি এটাকে মাঝে মধ্যে পড়ব নাকি এটাকে শুধুমাত্র জায়েজ মনে করব আমাদের করণীয় কী হবে এ সম্পর্কে ফোকাহায়ক রাম এবং মহাদ্দিস আয়জাহামের যে সমস্ত মতামত পাওয়া যায় সেগুলো বেশ কয়েকটি মতামত তার মধ্যে থেকে অনেকে বলেছেন যে যেহেতু রসুল করিম সদালসাল্লাম পড়েছেন বলে প্রমাণিত তবে আমরা সাধ্যে থাকলে পড়ব মাঝে মধ্যে এবং পড়লে স্বভাব হবে রসুলের করিম সাল্লামের এরতেবাহ হিসাবে ইমাম নবী রহমা সহ অনেক বড়ো বড়ো মহাদ্দেশদের অনেকেই বলেছেন যে রসুলি করিম সাল্লি সাল্লাহ মূলত এই দুরাকাত নামাজ পড়েছেন এ কথা বোঝানোর জন্য যে ভিতিরের পরেও যদি কেউ চায় তাহাজুত পড়তে বারাতের নামাজ পড়তে ভিতির পড়ার পরে হয়তো তার সুযোগ হলো বা মেন্টালি তিনি প্রস্তুত হলেন তখন সালাতের জন্য সুযোগ তৈরি হলো তাহলে সেক্ষেত্রে তিনি পড়তে পারেন এই জায়েজটা বোঝানোর জন্য তিনি পড়েছেন এবং এটি তার নিয়মিত আমল ছিল না বরং নিয়মিত আমল ছিল ভিতির হল রাতের শেষ নামাজ এবং এ বিষয়ে কওলি বা তার উক্তিমূলক হাদিসে রয়েছে সৈবুখারিদি রসুলি করিম সলাাম এসাদ করেছেন এই যে আলু আঃেরা সলা বিল্লেই বিরভিত তোমাদের রাতের শেষ নামাজ যেন বিতির হয় অর্থাৎ বিতির দিয়ে রাতের নামাজ শেষ করবে তেহাদিসটি ব্যাপকভাবে হাদিসের কিতাবগুলোতে বর্ণিত হয়েছে এবং সৈলিক রিম সাল্লাম সাধারণ অবস্থাতে এরকমই করেছেন তবে মাঝে মধ্যে যে তিনি বিতিরের পরেও পড়েছে সেটা শুধুমাত্র জায়েজ বোঝানোর জন্য আর বসে বসে পড়েছেন সেটাও হয়তো তার স্বাস্থ্যগত কোনো সমস্যার কারণে পড়েছেন বসে বসে অথবা জায়েজ বোঝাবার জন্য তিনি করেছেন কারণ নফল নামাজ এটা ফরজ বা ওয়াজিবের মতো দাঁড়িয়ে পড়াটা আবশ্যক নয় কেউ যদি অসুস্থ ফিল করেন অথবা তিনি চান তাহলে তিনি নফল নামাজ বসে বসে পড়তে পারেন সেই জায়েজটা বোঝানোর জন্য হয়তো তিনি এমনটি করেছেন তাহলে ইমাম নবী রহমাহল্লা সহ অন্যান্য ওলামা একরামের কথা থেকে বোঝা যায় যে এই এশার সালাতের পর ভিতরের সালাতের পর দু ডাকাত যে আমাদের সমাজে যেটাকে হালকি নামাজ বলা হয় এই নামাজটি হাদিস দ্বারায় প্রমাণিত তবে সেটি রসুল ইক্রম সাল্লাম করেছেন সুন্না বোঝানোর জন্য কারণ তিনি কিন্তু তার জীবনে অনেক কিছু করেছেন সেটাকে আমাদের জন্য জায়জ এটা বোঝাবার জন্য পানি পানের বিষয়ে যেমন আমরা জানি যে তিনি মৌলিকভাবে পানি পান এর বিষয়ে দাঁড়িয়ে যেন পান না করা হয় সে বিষয়ে তার নির্দেশনা রয়েছে কিন্তু তিনি কখনও কখনও জমজম বা অন্য পানি পান করেছেন দাঁড়িয়ে এমনটি বর্ণনা পাওয়া যায় শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে জায়েজ বোঝাবার জন্য তো যাই হোক সর্বসাকল্যে মহাদ্দিজদের ফোকা একরামের অনেকে এটি কি সুন্হা বলেছেন তবে খুব গুরুত্বপূর্ণ কোনো সুন্না নয় চাইলে মাঝে মধ্যে আমরা পড়তে পারি ভিতরের পরে তবে আমার কাছে অধিকতর বিশুদ্ধতম মত মনে হয় ওই সমস্ত মহাদ্দিস এবং ফোকা একরামের মত যারা বলেন যে এটি নিছক জায়েজ বোঝাবার জন্য বিশাদ আলাহিসাম করেছেন অতএব মাঝে মধ্যে তার এর্তেবা হিসাবে আমরা করতে পারি কিন্তু সাধারণ অবস্থাতে ভিতরের নামাজই হবে রাতের শেষ নামাজ সেটাই উত্তম সেটাই অধিক সুনার নিকটবর্তী আর সেটাই রসুলের করিম সাল্লাহ আসালামের কৌলি হাদিস হিসাবেও প্রাধান্য পাওয়ার উপযুক্ত এবং রসুলের করিম সাল্লাহ নিয়মিত আমল সেটি ছিল আল্লাহ সুমাতাল আমাদের সকলকে সব ক্ষেত্রে রসুলের করিম সাল্লাহ আসাল্লামের সমস্ত সন্ন্যগুলাকে মেনে চলার তৌফিক দান করুন আসসালামু আলিকুম ও রহমতুল্লাহ ববরাকাত